ব্রাজিল আজকে শুধু বলিভিয়ার এগেনস্টে খেলে নাই, টোটাল বলিভিয়ার 11টা প্লেয়ারের সাথে তিনটা রেফারির সাথেও খেলছে। এই যে টোটাল কয়টা হলো, 14টা প্লেয়ারের এগেনস্টে খেলা খুব কঠিন ব্যাপার। যদিও মাঠের পরিস্থিতি অনুকূলে না, ওয়েদার অনুকূলে না, পরিস্থিতি খুবই বাজে, ভয়ঙ্কর। তার সাথে যদি রেফারিও বিপক্ষে থাকে, তাহলে কিন্তু ম্যাচ খেলাটা খুবই কঠিন। তার সাথে আবার ফিজিক্যালি অনেক বেশি পরিমাণ হ্যারাস করতেছে বলিভিয়ান ফুটবলাররা, যেটা রেফারি দেখেও কোনোভাবে আসলে সিদ্ধান্ত নিচ্ছে না, কোনো কার্ড দিচ্ছে না, কোনো ফাউল দিচ্ছে না। টোটালি ডিসঅ্যাপয়েন্টিং একটা ম্যাচ। ম্যাচ শেষে রাফিনা কিন্তু ওপেনলি ক্লিয়ার করছে যে আমি ফার্স্ট হাফে ছিলাম না, মাঠের বাইরে বসেছিলাম এবং দেখতেছিলাম যে রেফারির কাণ্ড কারখানা, এত বাজে ডিসিশন, যেখানে ফিজিক্যালি অ্যারেস্ট করার পরও সে কোনো ডিসিশন নিচ্ছে না। At the same time Bruno গুইমারেজের যে পেনাল্টিটা দিল, সেটা কোনোভাবে পেনাল্টি হয় না, এটা নর্মাল একটা ফাউলও হয় না। বাট প্রতিপক্ষ যখন ফাউল করতেছে, সেখানে কোনো রকম কোনো বাঁশি বাজতেছে না। At the same time Bruno গুইমারেজও বলছে কিন্তু যে ম্যাচ শেষে যে আমি যেটা ট্যাকেল করছি সেটা একদম নর্মাল ট্যাকেল, এর চেয়ে অনেক ভয়ঙ্কর ট্যাকেলও আমরা শিকার হচ্ছি, কিন্তু সেখানে কোনো ফাউল নাই। সো এটা কোনোভাবে পেনাল্টি হয় না, এটা রেফারি আমাদের এগেনস্টে পুরো ক্রাইম করছে। At the same time match শেষে সামির জাউদ, ব্রাজিল ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, বলছে যে এখানে পুলিশ আমাদের বিপক্ষে, মাঠের কর্মীরা আমাদের বিপক্ষে, রেফারি আমাদের বিপক্ষে, ওয়েদার আমাদের বিপক্ষে, মানে কোনো কিছুই আমাদের পক্ষে ছিল না। আমরা যখন এখানে আসছি, আমাদের আতিথেয়তা তারা কিন্তু ভালোভাবে দেয় নাই, কোনোভাবেই মূল্যায়ন ওভাবে করে আমরা পাই নাই। আমরা যে পরিস্থিতি দেখছি সেটা আমরা কনমেবলের কাছে কমপ্লেন করব, যেন অন্তত এই পরিস্থিতি নেক্সট কখনো না ঘটে। একটা দল যখন একটা দেশে খেলতে যায়, সেখানে পরিস্থিতিগুলো সবকিছু থাকে হচ্ছে এলোমেলো, কিন্তু প্রতিপক্ষ দেশ, তারা কিন্তু এই পরিস্থিতিগুলো সাধারণ করে তোলে তাদের আপ্যায়নে। কিন্তু তারা আমাদের সাথে যেটা করছে সেটা কোনোভাবেই যায় না, এবং বিশেষ করে কমিটিতে যারা ছিল তাদের সাথেও পুলিশ বাজে আচরণ করছে, যেটা কোনোভাবেই আসলে ফুটবলীয় দৃষ্টিকোণ থেকে ফুটবলের মানদণ্ডে বিচার করলে এটা খুবই অন্যায় এবং খুবই ক্রাইম। বিশেষ করে এই বলিভিয়ার পুলিশগুলো আমাদের সাথে খুব বাজে করছে এবং তারা চাইছে আজকে যে কোনো মূল্যে আমাদেরকে আসলে হারাই দিবে। এই ডিসিশন নিয়ে তারা আসলে মাঠে গেছে, হোক যদি মারামারি, সেটাও কিন্তু তারা করতে প্রস্তুত ছিল। এমন একটা ম্যাচ খেললে আসলে কোনোভাবেই আপনি আমি ভালো করতে পারবো না। এট the same time ব্রাজিলে যখন কোনো দেশ খেলতে আসে, আমরা কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ লেভেলের আপ্যায়ন আমরা কিন্তু তাদের সাথে করি। কিন্তু যে জিনিসটা আমরা দেখলাম, এটাতে কোনোভাবেই আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না যে আমরা একটা মানে একটা দেশে যাচ্ছি খেলতে, আমরা স্বাগতিকদের কাছ থেকে এত বাজে লেভেলের আসলে আচরণ পাবো। সেটা খুবই ঘৃণিত আচরণ এবং খুবই অন্যায় হয়েছে, যেটা কনমেবল এই কাজগুলো সিদ্ধান্ত নেব। পাশাপাশি এত উঁচুতে খেলাটাও আসলে খুবই অন্যায়, খুবই বাজে, যেটা প্লেয়ারদের উপরে এক্সট্রা লেভেলের প্রেশার ক্রিয়েট করে। সো সামির জাউদের কথা স্পষ্ট যে আমরা তো আসলে মাঠে খেলা দেখছি, কিন্তু মাঠের বাইরে পারিপার্শ্বিক অনেক বিষয় প্রবলেম হয়েছে যেটা আসলে আমাদের চোখে পড়ে নাই। সো সর্বোপরি যদি আসলে একটা ফুটবল ম্যাচের ভেতরে বাইরে এমন অস্থির আসলে পরিবেশ থাকে, তাহলে কিন্তু আসলে ম্যাচ খেলা যায় না। আর তারপরে এত উচ্চতা, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৪,৫০০ মিটার উপরে ম্যাচ খেলাটা আসলে কতটা কঠিন আমরা সবাই জানি। সো সর্বোপরি এই ম্যাচটাতে ব্রাজিল হারছে, এটা মেনে নিলাম, কিন্তু পরিস্থিতিগুলো যেগুলো শুনছি সামির জাওয়াদের মুখ থেকে, সেটা কোনোভাবে আসলে মানা যায় না, যেটা একদম ফুটবলেরই বিপক্ষে যে একটা ক্রাইম, এবং সেই ক্রাইমগুলোই আসলে করছে বলিভিয়া। সো এই রাজ এগনেস্টে দেখা যাক কি সিদ্ধান্ত নেয় আপনার হচ্ছে কনমেবল, দেখা যাক। Let's see.